দেখে লোভনীয় মনে হচ্ছে না? কত সুন্দর না জানি মাছগুলো।
আজকে কতগুলা বাজার নিয়ে এসেছি। এই মাছটা প্রথম আমরা খাবো। আমার মনে হয় এর আগে খাইছি ছোটবেলায়, নানু খাওয়াইছিল। এই মাছটা আমার নানু ভাই খুব পছন্দ করে। হুম।
আমি কিন্তু এগুলো একা একা কাটছি, কারণ এতগুলো মাছ কাটতে অনেকটা সময় লাগছে আর মজাও লাগছে। কোনো ক্লান্ত মনে হয়নি আজকের, কি জানি বুঝলাম না কিছু। এতগুলো মাছ কাটলাম কিন্তু ক্লান্ত মনে হলো না। যাই হোক, আলহামদুলিল্লাহ মাছগুলো কাটা শেষ। আজকে আপনাদের সাথে নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসছি। মাছের কয় পদের আমি মাছ রান্না করব, যেগুলো মাছের বাড়তি অংশ আমরা কেটে ফেলে দেই সেগুলো আপনাদেরকে দেখাবো। এর মধ্যে আমার প্যাকেট করা হয়ে গেছে সব কিছু। আর এখানে আমি মাছ নিয়েছি, সব মাছ থেকে দুই পিস তিন পিস করে নিয়ে একটা চচ্চড়ির মতো রান্না করব মাছ দিয়ে। এখানে মেখে কচু দিয়ে মেখে উঠাই দিব। এই তো দেখুন সবগুলো মেখে নিচ্ছি, কারণ এক হাতে ভিডিও করা এজন্য মাখানোটা দেখাতে পারিনি। যাই হোক, মাখানো হয়ে গেছে। এখানে একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতন, আর এটা রান্নায় বসে দিয়েছি, তো ইনশাল্লাহ হয়ে যাবে তাড়াতাড়ি। জানেন মাছের এই চচ্চড়িটা আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে মাছটা খাইতে। এই যে দেখুন কত সুন্দর না জানি হয়েছে রান্নাটা। মাছের চচ্চড়িটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, অবশ্যই বলবেন। আর এখানে আমি চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছটা আগে আমি ভেজে নিব। এটা আমার তানভীর আর সাবির অনেক পছন্দ করে। এটা আমরা দুইজনের একজনও খায় না, বাবা মা সব দুই সন্তানের জন্য রান্না করা। ওরা কোনো মাছ পছন্দ করে না, অথচ চিংড়ি মাছটা খুব মনোযোগ দেখায়। আর এটা বললাম না, বাড়তি জিনিসটা আমরা ফেলে দিই মাছের, এটা সেটা। পাবদা মাছে দেখবেন যে কাটার মতন যে এটা আমরা ফেলে দিই, ওটা আজকে ভাবছি আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। এটা আমি ভেজে নিলাম, ওটা আপনাকে দেখাবো। দেখ, এই যে তানভীরের সাথে একটু কথা বলছিলাম, তানভীর হাই দিচ্ছিল। মাশাআল্লাহ, ছেলেটা অনেক বড় হয়ে গেছে, সবাই দোয়া করবেন। আর এদিকে মাছের কাঁটাটা আমি ভেজে নিচ্ছি। এর পুরো রেসিপিটি যে আপনারা চান তাহলে আমি পরবর্তী ভিডিওতে রেসিপি দেওয়ার চেষ্টা করব। যদি মনে করেন যে রেসিপিটা দেখতে মজা হয়েছে, রান্না করে খাওয়া যায়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিটা দিতে পারি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার ফেস পেজটা ফলো করবেন।